হ্যালো ফ্রেন্ডস, আমি এসেছি সুন্দরবন ঘুরতে। আর এখানে দেখুন এই বোটে করে যাচ্ছি, আমাদের সাথে আছে অনেকে, সনাতন দা আছে এবং আমরা প্রায় তিরিশ জন। হ্যাঁ বলো।
বাঘের ওখানে, বাঘের ওখানে যাচ্ছে, কেউ চেঁচাবে না, হঠাৎ দেখালেও দেখাতে পারো।
ওকে,
ওই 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 ঝুঁকছে ওখানে, বাঘের ওখানে যাচ্ছে।
ঠিক আছে, আমরা আমরা যে জায়গায় যাচ্ছি সেখানে সুন্দরবনের বাঘ দেখা যায়, তো খুব রিক্সি জায়গা, সেখানে আমরা খুব সাবধানে এবং এখানে পুরো সাইলেন্ট থাকতে বলেছে। তো আমরা সেই বাঘ দেখার জন্য যাচ্ছি। আর দেখুন আমরা চারিদিকে বিশাল সাগর, সমুদ্র, পিছনের দিকটা কিছু দেখা যাচ্ছে না, ধুধু করছে। এই লঞ্চে আমাদের সব সঙ্গী।
পড়ে যাস না কেন?
তো এবার আপনাদের সুন্দরবন সম্পর্কে কিছু বলি। সুন্দরবন হলো বঙ্গোপসাগর উপকূলবর্তী অঞ্চলে অবস্থিত একটি প্রশস্ত বনভূমি, যা বিশ্বের প্রাকৃতিক বিস্ময়বলির অন্যতম। প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার জুড়ে গড়ে ওঠা এই সুন্দরবনের ছেষট্টি পার্সেন্ট রয়েছে বাংলাদেশের মধ্যে এবং বাকি চৌত্রিশ পার্সেন্ট রয়েছে ভারতের মধ্যে। এই সুন্দরবনে বিভিন্ন প্রজাতির জীবজন্তু, পশু পাখি ও মাছ দেখা যায়। এই জঙ্গলের এক হাজার আটশো চুয়াত্তর বর্গ কিলোমিটার জুড়ে রয়েছে নদী নালা এবং এর সব প্রাণীগুলির মধ্যে সবথেকে বিখ্যাত হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। এছাড়া নানান ধরনের পাখি, চিত্রা হরিণ, কুমির, সাপ সহ অসংখ্য প্রাণীর বসবাস এই জঙ্গলের মধ্যে। একটি সমীক্ষায় দেখা গেছে যে একশো ছটা বাঘ ও দশ হাজার থেকে পনেরো হাজার চিত্রা হরিণ রয়েছে এই সুন্দরবন এলাকায়। এছাড়া সুন্দরবনে রয়েছে দুশো নব্বইটি প্রজাতির পাখি, একশো কুড়িটি প্রজাতির বাঘ এবং বিয়াল্লিশটি প্রজাতির স্তন্যপায়ী প্রাণী এবং চৌত্রিশটি প্রজাতির সরীসৃপ এবং আটটি উভচর প্রজাতি সহ চারশো তিপান্নটি বনজ প্রাণীর বসবাস রয়েছে এই সুন্দরবনে। এই সুন্দরবন ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের দুই জেলা উত্তর চব্বিশ পরগনা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জুড়ে অবস্থিত। সুন্দরবন উপকূলবর্তী নোনা পরিবেশে সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন হিসেবে সুন্দরবন বিশ্বের সর্ববৃহৎ অখণ্ড বনভূমি। এছাড়া বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা এবং বাগেরহাট জেলার কিছু অংশ জুড়ে বিস্তৃত। আর পদ্মা, মেঘনা, ব্রহ্মপুত্র নদীত্রয়ে অববাহিকায় এই সুন্দরবন সংগঠিত। এই সুন্দরবনে অসংখ্য প্রজাতির জীব জন্তু, পশু পাখি, মাছ আছে এবং আমাদের চোখে বেশ কিছু হরিণ, কুমির, বাঁদর এবং বহু প্রজাতির পাখি পড়েছিল। তাই এই সুন্দরবনের প্রাকৃতিক সৌন্দর্য এই আমরা সকলে মুগ্ধ এবং এইখানে সুন্দরী গাছ, গেওয়া খুবই বিখ্যাত এবং সুন্দরী গাছের মূল আমরা দেখলাম।